Hey everyone, welcome back to new episode of Web3Xplorer. আজকে কথা বলবো Major এবং আপনার ক্যাটসের দুইটা ইম্পর্টেন্ট updates নিয়ে, যেগুলোর মাধ্যমে daily চেক ইনে আপনি মেজরের স্টার বাড়বে এবং আপনার ক্যাটসের পয়েন্টস বাড়বে। তো আমার Web3 এক্সপ্লোরারে যারা এখনও জয়েন করেন নাই তারা ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা পিন কমেন্টে লিঙ্ক থেকে আপনি এটাতে জয়েন করে নেবেন। তো প্রথমে চলে যাচ্ছি ক্যাটসের আপডেটে। ক্যাটসের আপডেটটা ছিল এতদিন কোনো মানে daily চেক ইনের মতো ছিল না Cats বাড়ানোর জন্য। এখন ওরা একটা daily চেক ইন টাইপের একটা বিষয় আনছে। বিষয়টা হচ্ছে avatar. তো আগে যারা টাস্ক কমপ্লিট করছে অনেকে 12,000 10,000 করে করে ফেলছে। এটা আমার নতুন আইডি, আমি ভিডিও করার জন্য এই আইডিটা আজকে ক্রিয়েট করলাম। তো আপনি চলে যাবেন avatar অপশনে। avatar অপশনে গেলে দেখবেন এখানে আপনি Cats আপলোড দেওয়ার কথা বলতেছে, যে আপগ্রেড Cats এরকম কিছু একটা দিতে বলতেছে। তো আপনি যেটা করবেন, প্রথমে আপনি গুগলে যাবেন অথবা ক্রোম ব্রাউজারে গিয়ে Cats লিখে সার্চ করবেন। Cats লিখে সার্চ করে যে কোনো একটা বিড়ালের ছবি ডাউনলোড করে নেবেন ফোনের মধ্যে। ডাউনলোড করে আপনি এখানে চলে আসবেন। তারপরে এখানে আপগ্রেড Cats এটাতে ক্লিক করে আপনি আপনার ফোন থেকে যে এটা ইয়ে করছেন এটা আপলোড করে দিবেন। এই যে এখানে টিপ দিবেন, তারপরে আপগ্রেড ক্যাটসে ক্লিক করার পর এরপরে এখানে টিপ দিবেন। তারপর আপনার ফোন থেকে আপনি যে কোনো একটা বিড়ালের ছবি আপলোড করে দিবেন এখানে। তো কিছুক্ষণ সময় নেবে এটা। আর ট্রাই করবেন প্রত্যেক দিন যাতে একই ছবি আপলোড না করেন। গুগল থেকে বিড়ালের অনেক ছবি ডাউনলোড করতে পারবেন, ওইগুলো ডাউনলোড করে করে এখানে আপলোড করবেন। আপনাকে র্যান্ডমলি পয়েন্টস দিবে ওরা। এই যে আমাকে 480টা Cats দিছে আজকে। তো এভাবে আপনি daily 24 ঘন্টা পর পর এটা ক্লাইম করতে পারবেন। এই যে আমার এটা মেইন ব্যালেন্সে, এই যে আমি 23 ঘন্টা পরে আবার এটা করতে পারবো। আমার মেইন ব্যালেন্সে 480টা যোগ হয়ে গেছে। তো এটা হচ্ছে আপনার ক্যাটসের আপডেটটা। এখন আমি চলে যাব ডিরেক্টলি মেজরের যে আপডেটটা ওইটার মধ্যে। মেজরের মধ্যে Game প্লে অপশনে আর একটা নতুন Update আসছে, ওইটা daily পাজলের মতো অনেকটা, আপনি ফেস দিয়ে Puzzle মিলাতে হবে। Major অনেক সার্ভার প্রবলেম করতেছে, ইউজার বেড়ে গেছে, তো এই জন্য। তো আমাকে অনেকক্ষণ টাইম নিয়ে মেজরের মধ্যে ঢুকাইছে। তারপর এখানে আপনি Game সেকশন যেটা, ওইটাতে গেলে দেখবেন আপডেটটা আপনি খেয়াল করতে পারবেন। আগে 3টা গেমিং সেকশন ছিল, এখন আরেকটা অ্যাড হয়েছে, ওইটা হচ্ছে Puzzle Durov. তো এটাতে ক্লিক করে দিবেন। প্লেতে ক্লিক করে দেওয়ার পর আপনাকে কতগুলো ফেজ দিবে, এগুলো থেকে আপনি Puzzle মেলাতে হবে। তো এগুলার কারেক্ট ইনফরমেশন আপনাদের কাছে নেই, আমি এগুলোর ইনফরমেশন আমার Web3Xplorer চ্যানেলে আমি Update করে দিব। এই যে দেখেন এখানে আমি অলরেডি আজকেরটা আপলোড করে দিছি।
এই যে এখানে 1 নাম্বারটা খেয়াল করেন কোনটা, এটা 1 নাম্বারটা, এটা 2 নাম্বারটা। তো আমি সেই অনুযায়ী দিচ্ছি, এটা 1 নাম্বার এবং এটা 2 নাম্বার, এবং 3 4টা আবার একটু দেখে নিই, এটা 3 নাম্বার আর এটা হচ্ছে 4 নাম্বার। তো 3 4 আবার দিচ্ছি, 3 আর হচ্ছে 4 কোনটা ভুলে গেছি, দাঁড়ান, হ্যাঁ 4 খেয়াল করলাম আবার। তারপর 4-এ ক্লিক করে চেকে ক্লিক করলে আমাকে ইনস্ট্যান্ট 5000 পয়েন্ট দিয়ে দিবে সাথে সাথেই। তো এটাও আপনি daily 24 ঘন্টা পর পর করতে পারবেন, 24 ঘন্টা পর পর করতে পারবেন এটাও। আর এখানে যে টাস্কগুলো আছে এগুলো তো নিশ্চয়ই এগুলোর মাধ্যমে আপনি পয়েন্টটা বাড়াচ্ছেন। আর যারা এটার মধ্যে ইনভেস্ট করেছে তারা আরও ভালো আর্নিং হয়েছে। আমি এটার মধ্যে খুব একটা খরচ করিনি, আমার পয়েন্টও খুব একটা বেশি না, কারো দেখলাম 2 মিলিয়ন 3 মিলিয়ন হয়ে গেছে অলরেডি।
Hello friends.
তো আমারও প্রায় 8.5 লাখের মতো হয়েছে। তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে কী করতে হবে। আর এই পাজলগুলো আপনি daily আমাদের Web3Xplorer চ্যানেলে পেয়ে যাবেন। আর চ্যানেলের লিঙ্ক জয়েন করার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা পিন কমেন্টে দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।